রেডি 1 2 3। কেন এখানে কি করতেছো বাবা? তাই হয়েছে, ওরে আল্লাহ, সব শেষ হয়ে গেল, চলে গেছে তাই। আপু আবার আসবে, আপু আবার আসবে। কোনটা বেশি আছে?
উলি না ভাই।
আল্লাহ, রায়ান সব খেয়ে ফেলল। আলাইকুম,
ওয়ালাইকুম।
তুমি আজকে মাদ্রাসায় যাওনি কেন বলো? তোমার হাত ধোয়া, তুমি যে একা খাচ্ছ, আমি খাওয়াই দিচ্ছি, সরো।
তোমার হাত ধোয়া
হ্যাঁ আমি হাত ধুয়ে আসছি। যাওনি কেন আজকে মাদ্রাসায়?
করে
হ্যাঁ ভুল করে না ইচ্ছা করে?
ইচ্ছা করে।
কেন পড়াশোনা করতে হবে না? রাইহা বেবি কই? রাইহা বেবি খাবে না কেন? তুমি সব খাবা? বেবিকে ডেকে নিয়ে আসো, যাও। আসসালামু আলাইকুম মা, বলো। আলাইকুম আসসালাম। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মা তুমি হিজাব পরছো? তুমি কি আজকে রোজা আছো? আজকে কি রোজা আছো? সকাল থেকে কিছু খাইছো? সকালবেলা কিছু খাওনি? তাহলে তুমি তো আজকে রোজা আছো। তুমি কি আজকে রোজা থাকবা মা? রায়ান তুমি রোজা নাই কেন? সব তো খেয়ে ফেললা তুমি, আর তো রোজা হবে না। বড় হইলে রোজা থাকবা? বেবি তুমি রোজা থাকবা বড় হইলে? ঠিক আছে। কেন এখানে কি করতেছো বাবা? খুলতে হবে বেবি, ভাইয়াকে খুলে দাও, খুলে দাও, খুলে দাও। তা তুমি আটকাই দিছো কেন? তুমি ওই পাশে গেলা কিভাবে? আসো। সারাদিন দুষ্টুমি করো কেন? দুষ্টু, তুমি ওখানে কিভাবে গেছো বলো?
দেবে।
এই পাশ দিয়ে গেছো?
হ্যাঁ, তখন আমি ডাকতেছি।
আর দুষ্টুমি করবে না, যাও ওখানে বসে খেলা করো, না হয়তো পড়তে বসো। খেলা করবা না পড়তে বসবা?
ফোন দেখবো।
কি মা?
ফোন দেখবো, ফোন দেখবো।
নো, তোমার অপশন দুইটা, খেলা নয়তো পড়া, দুইটার মধ্যে কোনটা করতে চাও?
খেলা
তাহলে খেলা করো।
পড়বো না সারাদিন না,
পড়তে হবে, না পড়াশোনা করলে কিচ্ছু পারবা না।
আর আমি ফাঁস হবো না,
না একদমই ফার্স্ট হবে না।
আর ও আব্দুল্লাহ ফাঁস হবে।
হ্যাঁ সবাই ফার্স্ট হবে। নাও দেখি কি খেলা করবা তুমি এখানে।
দেখো কি বানাইছে,
এটা কি বানিয়েছো?
কি ডব ডব ডব।
এটা তো কুমির।
আর এটা জানি এটা কি?
এটা কি? আমি তো জানি না। বেবি তুমি কি করো, রান্না করো মা?
আমু ওই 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 নৌকাটা ভাঙিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, ওই সুন্দর দেখাচ্ছে না।
তাই অত বড় নৌকাটা ভাঙিয়ে ফেলছো কেন? সুন্দর দেখাচ্ছে না? সুন্দর দেখাচ্ছিল তো। আচ্ছা থাক, তুমি এবার অন্য কিছু বানাও।
এবার দেখো বেবিটা কি
ওয়াও, তুমি তো অনেকগুলা বানিয়েছো, সুন্দর।
সাদা দেখি এটা।
কি আছে মা এটার মধ্যে দেখি তো। রেডি 1 2 3, রাবার।
নাও খেলা করো।
দাঁড়া দাঁড়া বেবি, আমি জাদু
মা, ভাইয়া কিভাবে পড়ে গেল? আলার
এখানে পড়ে গেছে,
কিভাবে পড়ে গেছে আম্মুকে দেখাও তো, ভাইয়া কিভাবে পড়ে গেল?
পড়ে গেছে,
চেয়ার থেকে পড়ে গেছে? উফ ভাইয়া
টুল থেকে পড়ে গেছে বলো।
টুকুল থেকে পড়ে গেছে? কিভাবে পড়ে গেল রায়ান একটু দেখাই দাও তো কিভাবে পড়ে গেল। দেখি রায়ান কিভাবে পড়ে গেছিল।
সামনে যাইতে তখন এখানে পড়ে যাইছে।
ওলে আমার সোনাপাখি ব্যথা পাইছো? থাক ভালো হয়ে যাবে। দেখি তোমার স্পাইডারম্যানও তো পড়ে গেছে তোমার সাথে, দেখছো? স্পাইডারম্যানও ব্যথা পাইছে। স্পাইডারম্যান তো কিভাবে দাঁড়াইছে, তুমি সেইভাবে দাঁড়াও তো দেখি। রায়ান কি স্পাইডারম্যানের মতো করে দাঁড়াইতে পারবা? এইভাবে দাঁড়াইতে পারবা? ও পা দুইটা একসাথে রাখছে, এইভাবে রাখো, পারবা এইভাবে? হ্যাঁ সুপারম্যান, এই তো আমার দুইটা স্পাইডারম্যান, একটা রায়ান আর একটা এইটা। গুড। এবার বেবি দেখি পারে নাকি? বেবি তুমি পারবা মা?
না।
কেন? তুমি তাহলে এই স্পাইডারম্যানের মতো করো, এটার মতো করো তো। দেখো রায়ান করতেছে কিভাবে। গুড। রায়ানের দুইটা স্পাইডারম্যান, একটা ব্যাগে আর একটা এখানে।
আজকে স্পাইডারম্যান এটা
দেখো রায়ান তোমার দুইটা স্পাইডারম্যান। তুমি কোনটাকে বেশি পছন্দ করো বাবা, এইটাকে না ওইটাকে?
দুইটা
কোনটা বেশি পছন্দ তোমার? এইটা? বলে বাবালে, এটা বেশি সুন্দর তাই না? এটা রায়ানের স্পাইডারম্যান। বেবি মারতিছে? মা তুমি ভাইয়াকে মারছো কেন? ভাইয়াকে মারছো? মারতে হয় না মা, ভাইয়া হয় না। আর তোমার চুলের এই অবস্থা কেন? কি অবস্থা হয়ে আছে চুল?
কিন্তু সুন্দরটা আছে, সুন্দর তো।
সুন্দর?
হ্যাঁ তো
কই সুন্দর, এই যে পচা দেখা যাচ্ছে।
আমি দেখলাম অনেক সুন্দর দেখা যাচ্ছে।
অনেক সুন্দর দেখা যাচ্ছে তাই।
দেখলাম আগে।
তুমি কি নিয়ে আসছো এটা দেখি? এটা ছাতা? হ্যাঁ তোমার জন্য আনেনি। বেবি তুমি খাওনি মা? খাওনি না খাইছো?
না খাইনি।
আচ্ছা দুইজন শেয়ার করে খাও, আম্মু ভাগ করে দিচ্ছে। কোনটা বেশি আছে?
গুলি না ভাই, এটা এখানে না, এখানে একদিন গুলি ছিল না।
হ্যাঁ দুইটাই সমান, সেম সেম, দুইটাই সেম সেম ছাতা।
আচ্ছা দাও, এটা
কোনটা তুমি খাবা? তা কামড় দাও, কামড় দিলেই ওটা খুলে যাবে। এটা শেষ করে আবার এটা খাবা কেন? Cheating cheating.
হবে না, হবে না। বেবিকে এক দুইটা দিলে হবে না, একটা দিলে হবে না, তার হবে বাবাকে ডাকতে হবে।
নাও এটা তোমার,
সত্য করে
খাও। বেবি কেমন মজা?
অনেক
অনেক মিষ্টি তাই? আল্লাহ, রায়ান সব খেয়ে ফেললো।
এখানে একটু কাছে
আর একটু আছে, খেয়ে ফেলো খেয়ে ফেলো। চলো এখন গোসল করাই দিই।
বেরোচ্ছে না কেন?
সব নিচে পড়ে গেল।
দেখছো বেবি ভাই কিভাবে খায়?
কিন্তু বেরোচ্ছে না কেন?
খাও মা, খাও খাও খাও।
কিন্তু বেরোচ্ছে না কেন এটা?
বেরোচ্ছে না? আচ্ছা আ করো, আমি বের করে দিচ্ছি, আ করো। বেরোইছে এবার?
না।
টিপ দাও, টিপ দিলে বের হবে। খাও মা। চলো। হয়েছে হয়েছে হয়েছে।
এই দুইটা একসাথে ঢুকে দেব।
আচ্ছা থাক, বেবিটা বেবির কাছে থাক, চলো চলো বেবি, চলো চলো চলো। দেখি বেবি কি করে, দেখি দেখি। রেডি 1 2 3। ওরে বাবা রে, গোসল করছস? সুন্দর। রায়ান কি করে দেখি তো, হয়নি? পানি পড়ে যাচ্ছে দেখি।
আল্লাহ, হচ্ছে না কেন?
পানি শেষ, এই জন্যই হচ্ছে না, পানি শেষ হয়ে গেছে। ডিশ থেকে নাও।
ডিশ থেকে হয় না।
হয় না, দাঁড়াও হবে। এটা এখানে ধরে রাখতে হবে তাইলে হবে।
হয়েছে? তারপরে এটা না, অল্প একটু কেন? হ্যাঁ,
অল্প একটুই হয়, বেশি হয় না ডিশ থেকে।
বাবল যাচ্ছে না কেন?
হুম, দেখছো বাবল উঠেছে।
হ্যাঁ,
আল্লাহ, নাও মা, চলো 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 চলো।
আমি মাদ্রাসার থেকে আইসেই
দেখো আপু তোমাদের কাছে আসছে খেলতে, দেখছো? রাইহা বেবি তুমি খুশি হয়েছো আপুকে দেখে?
আমি আসলেই বেবি আমার কোলে ওঠে, আমার খুবই ভালো লাগে।
তাই বেবি তোমাকে পেয়ে অনেক খুশি হয়েছে। তা তুমি আসো না কেন নাইসা?
ওই যে আম্মু আসতে দেয় না।
তুমি একটু বেবির সাথে খেলা করতে আসবা বুঝছো, প্রত্যেক দিন।
আপি এই যে
রাইহা বেবি কি করে?
রাইহা বেবির দেখো চোখে কি সাজুগুজু করছে, আমি লাগাই দিছি।
তুমি লাগাই দিছো? আরে বাবারে। রাইহা এখানে কি বানাচ্ছে? এটা অনেক সুন্দর হচ্ছে।
এই যে সোফা আর আয়না এগুলো।
সোফার আয়না বানাচ্ছো? আচ্ছা ঠিক আছে, হয়েছে, এবার আসো আসো, গোসল করাই দেবো মা।
আপি শোনো, তুমি
রায়ান তোমার পড়াশোনা নাই, কিচ্ছু নাই, সারাদিন ফোন দেখা, এগুলা কি?
এগুলা হলো
এত ফোন দেখলে হবে? চোখ নষ্ট হয়ে যাবে না?
গেম দেবো না।
না, গেম দেখা যাবে না, চোখ নষ্ট হয়ে যায়। তাড়াতাড়ি আসো, আম্মুর সাথে আসো। এই যে আম্মু তাহলে তোমাদেরকে আটকাই দিলাম, আর বেরোতে পারবে না। দেবো না, আসো তাড়াতাড়ি আসো। রাইয়ান আসো আসো আসো, গোসল করে দিব। চলে গেছে তাই। আপু আবার আসবে, আপু আবার আসবে, আবার আসবে। আপু এখন পড়াশোনা করবে, প্রাইভেট পড়তে যাবে, গোসল করবে। পড়াশোনা করেনি আপু, এখন পড়াশোনা করতে যাবে। হ্যাঁ মা, অল্প একটু পাউডার নিবা? তা তোমার মুখে এগুলো কি লেগে আছে দেখি? পাউডার না, ওগুলো মনে হয় পেস্ট। তুমি দাঁত ব্রাশ করছিলা, ওগুলো পেস্ট লেগে আছে। তাড়াতাড়ি মুখ ধুয়ে আসো, চল। কি বাবা?
এটা গাছের গাছ।
অনেক সুন্দর ঘ্রাণ।
হ্যাঁ গাছের।
আচ্ছা ওইটাতে তো পাউডার শেষ, এবার নাও বেবি নাও।
না এখানে দাও।
ওটাতে নাই, বেবি নাও একটু।
ওর ভিতরে
নাও, সব দিছি তো, আর কত? না ওইগুলো মুখে দাও। কোথায় দিবা তুমি? এখনো গোসল করোনি, তাও নাকি পাউডার দিবে। দিচ্ছি দেখি।
আমার নাম না,
অল্প একটু নাও, বেশি যেন না পড়ে, ঠিক আছে? গোসল না করে মানুষ পাউডার দেয়, গোসল করে দিতে হয়। হয়েছে হয়েছে, হয়েছে, ওরে আল্লাহ, সব শেষ হয়ে গেল। আল্লাহ, সব পাউডার শেষ হয়ে গেল, এখন আর নিতে হবে না, গোসল করে দিও। কই দিবা? আর না, কোথায় দিবা এগুলা? রাইয়ান এখন গলায় পাউডার দিবে। আহ ঘ্রাণ, তাই না? দাও।
দেখো দেখো।
আল্লাহ আল্লাহ, না না না, উড়াই দিচ্ছ কেন?
দেখো তোমাকে দাও।
না আল্লাহ, মুখে দাও, আমি দিয়ে দিচ্ছি। আল্লাহ, এভাবে পাউডার দেয়? কি করলো? এবার বেবি কিভাবে দেয় দেখি তো। ওলে বাবা রে, সুন্দর সুন্দর। তুমি তো অনেক সুন্দর পাউডার দিতে পারো, তুমি কি মেকআপ করতেছ? ওলে বাবা রে, বেবি আবার মেকআপ করতে জানে। এবার কি করতে হবে? হইছে, সুন্দর হইছে। এবার এটা গলায় দিয়ে দাও, গলায় দিয়ে দাও। আইসো বাবা, ওয়াও অনেক সুন্দর। এটা কি বলো, তুমি বলো এটা কি? এটা কুমির? এটা অনেক বড় কুমির
হ্যাঁ
নাকি ডাইনোসর?
ডাইনোসর কুমির।
ডাইনোসর আবার কুমির?
হ্যাঁ
সুন্দর, এটা চলতে পারে? দেখি তো। ভুম পে পিপ পে পিপ। আল্লাহ, একটা থেকে দুইটা হয়ে গেল কিভাবে?
সুন্দর। তুমি কই যাবে মা?
দেখো দেখো।
হ্যাঁ সুন্দর, উঠতেও পারে তাই না?
হ্যাঁ
ওয়াও গুড।
দেখো ডুস করতে পারে।
তুমি কি ইঞ্জিনিয়ার হবা নাকি বাবা?
হ্যাঁ
বড় হইলে ইঞ্জিনিয়ার হবা?
না, স্যার হবো।
ও স্যার হবা?
হ্যাঁ,
স্যার হয়ে কি করবা?
এদের অনেক কিছু
স্যার হইলে কি করতে হয় জানো?
কাজ করতে হয়।
পড়াশোনা করাইতে হয়। টিচার যেরকম পড়াশোনা করায় সেরকম। তুমি হুজুর হবা? তুমি তো হাফেজ হবা, হাফেজ।
টিচার মানে কি? টিচার মানে কি?
ওই যে,
টিচার মানে স্যার।
হ্যাঁ, ওই যে তোমাকে যারা ওই যে মাদ্রাসায় পড়াশোনা করায় না, ওরা টিচার স্যার, ওরা হুজুর, ওদেরকে হুজুর বলা হয়, বুঝছো?
তাহলে
হয়নি এখনো? কতগুলা পাউডার নিচে, খামাখা শুধু নষ্ট। এবার চলো আমরা গোসল করবো, আসো তাড়াতাড়ি আসো। রায়ান আসো। কাম বাবা, কাম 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 হেয়ার.
না, এটা খেলবো না, খেলবো
খেলিও পরে, আগে গোসল করে আসি, আসো।
না, এটা ভাড়ে যাবে।
হারায় যাবে না, ওটা ওখানেই থাকবে। হ্যাঁ সুন্দর দেখা যায় মা তোমাকে। তুমি পাউডার দিছো? আল্লাহ, তা এরকম ভূতের মতো হয়ে গেছে কেন, সাদা? চলো। হ্যাঁ ভূত দেখাচ্ছে? আল্লাহ না, দেখি কই ভূত দেখাচ্ছে, দেখি। ভূত না মা, সুন্দর দেখা যাচ্ছে, এমনি বলছি তোমাকে। চলো তো ভাইয়াকে ধরি। ভাইয়া কই? এখানে লুকায় আছো তুমি এখানে? আল্লাহ, ভাইয়া এরকম চুপ হয়ে গেছে কেন? এই রায়ান, এই দুষ্ট।
রান্না করবো।
দেখো বেবিকে কেমন দেখা যায়, সুন্দর দেখা যায়। আসো আসো তাড়াতাড়ি।
আমার খুব ক্ষুধা পাচ্ছে।
ক্ষুধা পাইছে? এখন কি করতে হবে?
হ্যাঁ, কিচ্ছু করতে হবে না, আমি ঘুমিয়ে
আল্লাহ, ঘুমাচ্ছ কেন? খাবে না?
খাবো।
শোনো, কি খাইতে চাও বলো?
কত ভাত,
গোত্ত ভাত। বেবি তুমি কি খেতে চাও?
কত ভাত।
তোমরা কত গোত্ত ভাত খেতে চাও? আচ্ছা চোখ বন্ধ করো, তোমাদেরকে একটা সারপ্রাইজ দেই।
আমার খিদা লাগছে।
আচ্ছা চোখ বন্ধ করো, দেখি রায়ান রাইহাকে এখন একটা সারপ্রাইজ দিব। রায়ান না, চোখ খোলো, দেখো আম্মু চিকেন দিয়ে তোমাকে বিরিয়ানির মতো করে দিছি।
কি?
হ্যাঁ খাও। এবার বেবি চোখ খোলো, এই নাও তোমার।
কত ভাত আর আমার বিনা নেই।
দুইজনেরই বিরিয়ানির মতো করে দিছি আম্মু, ঠিক আছে?
ওরে বাবা, গরম কেন?
মজা করে খাও। অনেক গরম। আচ্ছা একটু ঠান্ডা হোক তারপর খাও।
একটু লেবু দাও।
একটা লেবু দিতে হবে? আচ্ছা ঠিক আছে নাও। তুমি লেবুর রস বের করতে পারো?
না, এই বড়টা।
তাহলে এখান থেকে বেবি কেক, এটা বেশি বড়, এটা নাও।
ছোট।
তুমি আরেকটা নিবা?
দুইটা দাও।
বেবি নাও, তুমি এটা নাও।
দুইটা কত?
দুইটা নাও, ওইটা থেকে অনেক রস বের হবে, খাও।
ওই
দেখি। ওয়াও, রায়ান তো অনেক সুন্দর রস বের করতে পারে মাশাআল্লাহ। আল্লাহ, দুই হাত দিয়ে না, ডান হাত দিয়ে করতে হয়। দাও আম্মু বের করে দিচ্ছি। এই দেখো, দেখছো কত রস বের হয়েছে।
আমার তো ফ্যানটা দাও।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি। দেখি বেবি কিভাবে রস বের করে। চোখের ভিতর ঢুকতেছে। আচ্ছা দাও আমি বের করে দিচ্ছি। এর রসও বের করতে পারো না। এই তো বের হয়ে গেছে, নাও খাও। ঠান্ডা হয়েছে বাবা, খাও মজা করে।